Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের biswa sir সকলকে স্বাগত জানাই নতুন আরেকটি মক টেস্টে। দেখো, তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ক্লাসগুলো বা এই ক্লাস সিরিজগুলো, কারণ তোমাদের পুরোপুরি সম্পূর্ণ যে এক্সাম ভিত্তিক এক্সামে যে ধরনের প্রশ্ন আসতে পারে এসএসসি এক্সামে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের এখানে প্রশ্ন রাখা হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ কমনযোগ্য প্রত্যেকটা প্রশ্ন। তো যারা এই ক্লাসগুলো পুরোপুরি সম্পূর্ণ শুনবে তারা অবশ্যই কিছু না কিছু শিখতে পারবে, অবশ্যই তোমরা কিছু না কিছু শিখতে পারবে। এবং তোমাদের আমি বলে রাখি যে স্কুল সার্ভিস কমিশনের এসএসসি যে এক্সাম, সেটা দীর্ঘ 8 বছর কিন্তু হয়নি। কিন্তু এই ভেবে তোমরা পড়াশুনো থেকে বেরিয়ে এসো না যে দীর্ঘ 8 বছর যখন হয়নি বা এই সরকারের আমলে কিচ্ছু হবে না, এই মনোভাব নিয়ে কিন্তু পড়াশুনো থেকে বেরিয়ে এসো না। কারণ তোমরা যে বিএড ডিগ্রিটি করেছো বা তোমাদের বাবা মা যে টাকা খরচ করে তোমাদের জন্য এই ডিগ্রিটি তোমাদের জন্য টাকা জোগাড় করে বা জমি জমা বন্ধক দিয়ে করিয়েছেন, তোমাদের শিক্ষক বা শিক্ষিকা হওয়ার প্রত্যেকের এই যে লক্ষ্য, সেই লক্ষ্যটা কিন্তু তোমাদের একান্ত নিজের। তাই মনে রাখবে, কারোর কোনো কথা শুনে এই প্রিপারেশান থেকে সরে যাবে না। তোমাকে যদি প্রিপারেশান থেকে সরেই যেতে হয় তবে রেল এক্সাম নিয়ে পড়াশুনো করো, ঠিক আছে, যে কোনো পুলিশের এক্সাম নিয়ে প্রিপারেশান করো, WP, তাছাড়া তোমরা সেন্ট্রালের তোমরা CGL, CHSL এইগুলো নিয়ে তোমরা প্রিপারেশান করতে পারো। কিন্তু আমি তোমাদের বলবো যে কোনো প্রস্তুতি অন্তত নাও। এবং যে বাংলার যে সিলেবাস, মনে রাখবে হিউজ সিলেবাস, হিউজ সিলেবাস, সেখানে তোমাকে ব্যাকরণটা আয়ত্ত করতে অনেকটা সময় লাগে। তাই তুমি যদি সদ্য বিএড কমপ্লিট করেছো বা তুমি যদি ব্যাকরণে কিছু নাও বুঝে থাকো, তবে ক্লাসটা শোনো আমার কথাগুলো, অন্তত ব্যাকরণ বা সাহিত্যের ইতিহাসে কী ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে পড়তে হয়, সমস্ত কিছু কিন্তু আমি ক্লাসে জানিয়ে থাকি। তোমরা ওয়েস্ট বেঙ্গলের কোথাও এই রকমভাবে গাইড পাবে না। আমি তোমাদের বারবার বলে থাকি যে আমি যে তোমাদের ইউটিউবে মানে যে যে টপিকগুলো আলোচনা করি কোথাও পাবে না। যাই হোক, তোমাদের জন্য একটি নিউ ব্যাচ আনা হয়েছে, zero to hero batch, Eklavya batch. যারা একেবারে জিরো লেভেলের স্টুডেন্ট, যারা একেবারে নিউ ব্যাচ চাইছো, তাদের জন্য একটি ব্যাচ নিয়ে আসা হয়েছে। সর্বসেরা স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে তোমাদের গাইড করা হয়, ঠিক আছে। একেবারে তোমাদের কোর্সটা হচ্ছে 8 মাসের কমপক্ষে এবং তোমরা মান্থলি ফিস দিতে পারবে। প্রত্যেকটা টপিক জিরো লেভেল থেকে পড়ানো হবে, ব্যাকরণ অত্যন্ত সহজ ভাষায়, ঠিক আছে, বইয়ের ভাষা নয়, একেবারে সহজ উদাহরণের সাহায্যে তোমাদের প্রত্যেকটা টপিক বোঝানো হবে, যাতে ব্যাকরণটা তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যায়, ঠিক আছে। এটা শুধু আমি বলছি তা নয়, তোমরা যদি মনে করো যে তোমরা ডেমো ক্লাস দেখতে চাও, তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের একটি লিঙ্ক আছে, টেলিগ্রাম গ্রুপের দেখো একটা লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে যুক্ত হয়ে যাও। তাছাড়া আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ঠিক আছে, যে ডেমো নোটস বা ডেমো ক্লাস চাও, তোমাদের পাঠিয়ে দেবো। তোমরা ক্লাসগুলো করলে অত্যন্ত তোমরা সঙ্গে সঙ্গে বলবে স্যার আমি আপনার কাছে পড়তে চাই। এবং ওয়েস্ট বেঙ্গলে তোমাদের নম্বর 1 গাইড দেওয়া হবে, কোথাও তোমরা অফলাইন বা অনলাইনে এই ধরনের ক্লাস পাবে না, ঠিক আছে? যাই হোক, তোমরা যদি সর্বসেরা প্রস্তুতি নিতে চাইছো, আজকে তোমাদের ইতিমধ্যেই থার্ড ক্লাস, ওকে, আজকে তোমাদের ইতিমধ্যেই থার্ড ক্লাস। যারা অ্যাডমিশন হতে চাও এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপ করে নাও, দ্রুত হোয়াটসঅ্যাপ করে নাও। শুরু থেকেই তোমাদের কিন্তু ক্লাসে অ্যাটেন্ড থাকা প্রয়োজন এবং প্রত্যেকটা টপিক তোমাদের সাজেশন ভিত্তিক ক্লাস দেওয়া হবে। যেমন জিরো লেভেল থেকে লাইন বাই লাইন পড়ানো হবে, ব্যাকরণ যেমন সহজ করে বোঝানো হবে, সেই রকমই তোমাদের কিন্তু প্রত্যেকটা টপিক যে এসএসসি পরীক্ষার জন্য কোনগুলো ইম্পর্টেন্ট প্রত্যেকটা টপিক কিন্তু আলোচনা করে দেওয়া হবে। এই কোর্সটা কমপক্ষে 8 মাসের কোর্স। এবং তোমাদের বলে রাখি, এসএসসি পরীক্ষা তো হবেই, এসএসসি পরীক্ষা হবেই, ঠিক আছে? তো শুধুমাত্র পড়াশুনোটা চালিয়ে যাও, এটুকু আমি তোমাদের বলবো। যাই হোক, আমরা চলো প্রথম প্রশ্নের দিকে চলে যাব। এখানে আমাদের কি আছে দেখো, মণ্ডপ। প্রথম প্রশ্ন আমরা চলে যাব। দেখো এখানে আমাদের কি আছে যে মণ্ডপ। এই মণ্ডপটি কি ধরনের শব্দ, চলো অ্যান্সার করতে হবে। কি আছে দেখো মণ্ডপ, এখানে মণ্ডপটি কি ধরনের শব্দ। চলো এখান থেকে তোমাদের আমি বলে রাখি যে শব্দ আমাদের কিন্তু সিলেবাসে আছে, শব্দ আমাদের সিলেবাসে আছে। এই শব্দের যে গঠনগত দিক থেকে, এই শব্দের গঠনগত দিক থেকে দুটো ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে মৌলিক, ক্লিয়ার? এক হচ্ছে মৌলিক, দুই হচ্ছে তোমাদের যৌগিক। মৌলিক শব্দের উদাহরণ কি? মৌলিক শব্দের উদাহরণ বন হতে পারে, লতা হতে পারে, ঠিক আছে, যে কোনো ধাতু হতে পারে, গম, এগুলো হতে পারে। সেই সঙ্গে সঙ্গে, ঠিক আছে, এখানে এগুলো ধরে নাও লতা, ওকে, এখানে ধাতু না নিয়ে, ধাতু নেওয়া উচিত নয়। যাই হোক, তাহলে বন, লতা, মা, বাবা এগুলো হবে। যৌগিক শব্দ কি হতে পারে? যৌগিক শব্দ ধরো গমন হতে পারে, হ্যাঁ, গমের সঙ্গে অনড় যোগ হয়ে গমন হয়েছে। পড়ন্ত হতে পারে, পড়ের সঙ্গে অন্তযোগ হয়ে পড়ন্ত হয়েছে। এগুলো আমাদের যৌগিক শব্দ গঠনগত দিক থেকে। এরপরে দেখো অর্থগত দিক থেকে, শব্দের যে অর্থগত শ্রেণীবিভাগ সেই দিক থেকে আমরা যৌগিক, যোগরূঢ় এবং রূঢ় এই তিনটি ভাগ পাই, ঠিক আছে। তো এখানে মণ্ডপটা কী ধরনের শব্দ জানাবে। আর প্রত্যেককে তোমাদের শুভ সন্ধ্যা, প্রত্যেককে শুভ সন্ধ্যা, বৃষ্টি স্নাত। এবং তোমরা কে কোন জেলা থেকে আছো একটু কমেন্ট করবে, ঠিক আছে, কে কোন জেলা থেকে আছো একটু কমেন্ট করবে। সঙ্গে সঙ্গে এটাও কমেন্ট করবে যে তোমাদের আজকের মক টেস্টটি সর্বশেষে কেমন লাগলো, ঠিক আছে, কেমন লাগলো সর্বশেষে অবশ্যই এটা জানাবে। তো তার আগে ক্লাসটি দেখো, শোনো। তো দেখো এখানে আমাদের কি আছে যে যৌগিক শব্দের একটি উদাহরণ দেখে নাও। যে যৌগিক শব্দের একটি উদাহরণ আমরা আগে দেখে নিই, ঠিক আছে, যে যৌগিক শব্দের উদাহরণ আগে আমরা একটি দেখে নিই, তাহলে তোমাদের কাছে ব্যাপারটি আরও স্পষ্ট হবে, তাই না? ব্যাপারটি আবার তোমাদের কাছে অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। চলো তাহলে যৌগিক শব্দের একটি উদাহরণ দেখে নিই।
যেমন দেখে নাও, এখানে যদি যৌগিক শব্দের একটি উদাহরণ দেখি, দেখো গায়ক, ঠিক আছে। তো গায়কের যদি ব্যুৎপত্তি নির্ণয় করা হয় তাহলে হবে গই যোগ নখ হবে, ওকে। তো এটা অর্থ যে গান করে, আর প্রচলিত অর্থ গান করে, অর্থাৎ মনে রাখবে যে ব্যুৎপত্তিগত অর্থ আর প্রচলিত অর্থ যদি এক হয় তখন সেটা যৌগিক হয়, সেটা কি হয়ে থাকে? যৌগিক হয়ে থাকে। কিন্তু এখানে তোমাদের কি আছে দেখো, মণ্ডপ আছে। এখানে কি আছে তোমাদের? মণ্ডপ আছে। তো মণ্ডপ দেখো, মণ্ডপ অর্থাৎ যদি দেখো যে মণ্ডপ অর্থাৎ মণ্ড পান করে যে, ঠিক আছে, মণ্ডপ অর্থাৎ কি? মণ্ড পান করে যে, ঠিক আছে, মণ্ড পান করে যে সেই মণ্ডপ। মণ্ডপ যেমন মধু পান করে যে, তো এখানে মণ্ড পান করে যে সেই হচ্ছে মণ্ড পান করে যে। তো এখানে এটা হচ্ছে তোমাদের ব্যুৎপত্তিগত অর্থ, কিন্তু এখানে প্রচলিত অর্থ কি? প্রচলিত অর্থ মণ্ডপ মানে হচ্ছে দেবালয় বলতে পারো। তাহলে দেখো মণ্ডপ পান করে যে এবং দেবালয় দুটো ভিন্ন, এক নয়। তো এটা আমাদের রূঢ়ির উদাহরণ, যারা ঘ করেছো বা ডি করেছো সঠিক। আর যোগরূঢ় কি হয়ে থাকে? যোগরূঢ় ধরে নাও পঙ্কজ, পাঁকে জন্মে যে, তো পাঁকে অনেক কিছু জন্মায়, তার মধ্যে আমাদের পদ্ম আছে। তো একটা বিস্তারিতের মধ্যে যেমন পঙ্কজ আছে, যে পদ্ম হতে পারে, হ্যাঁ, শালুক ফুল হতে পারে, অন্য যে কোনো তোমাদের যে শ্যাওলা ইত্যাদি ইত্যাদি অন্যান্য যা কিছু হতে পারে বা আগাছা হতে পারে, সেগুলো পাকে জন্মে। তো সেখান থেকে একটাকে নেওয়া হয়েছে পদ্ম, ঠিক আছে। তো এখানে কি হবে যে কি হচ্ছে, যেমন ধরো এই যোগরূঢ়র আরেকটা উদাহরণ দিই, যেমন ধরো অন্ন, যে অন্ন বলতে আগে কি বলা হতো, হ্যাঁ, যেটা অদ যোগ কয়েত যোগে আমরা অন্ন পাই। অন্ন আগে অর্থ ছিল কি যে কোনো ধরনের খাবার, কিন্তু এখন শুধু বলা হয় ভাতকে, ঠিক আছে। অর্থাৎ আগে যে বিস্তারিত অর্থটা ছিল যে কোনো খাবারকে বলা হতো, কিন্তু সেই খাবারের মধ্যে এখন একটাকে নেওয়া হয় ভাত। তো এগুলো যোগরূঢ়, আশা করি বুঝেছো। নেক্সট দেখে নাও, দ্বাদশ শ্রেণীতে প্রথম স্থান অধিকারী ছেলেটি রামকৃষ্ণ মিশনের ছাত্র। তো রামকৃষ্ণ মিশনের ছাত্র রেখাঙ্কিত পদটি যার উদাহরণ অ্যান্সার করো। দ্বাদশ শ্রেণীতে প্রথম স্থানাধিকারী ছেলেটি রামকৃষ্ণ মিশনের ছাত্র। দেখো গুণবাচক তো এখানে বোঝাচ্ছে কি? বোঝাচ্ছে না, ঠিক আছে। গুণবাচকের একটি উদাহরণ দাও তো তোমরা কেউ। গুণবাচক কি হতে পারে? মায়া, মমতা, স্নেহ, এগুলো হবে। জাতিবাচক এখানে তোমাদের হচ্ছে জাতিবাচক, কারণ রামকৃষ্ণ মিশনের ছাত্র একটা শ্রেণীকে বোঝাচ্ছে, তো এটা তোমাদের হয়ে যাবে জাতিবাচক বিশেষ্য, ঠিক আছে। এখানে গয়ে আছে, গয়ে আছে এটা, তো এটা খ হতো, এটা গ হতো, যাই হোক। তো এটা তোমাদের জাতিবাচক বিশেষ্য, এটা তো সংজ্ঞা নয়, এটা নির্দিষ্ট কোনো সংজ্ঞা নয়, এখানে ছাত্রকে বোঝানো হচ্ছে, এখানে সমষ্টিও হচ্ছে না। সমষ্টি হলে সংঘ, সমিতি, ঠিক আছে, এগুলো বোঝায়, সভা, এগুলো হচ্ছে না। যাই হোক, আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। দেখো, জগতের সব লোকেই খারাপ নয়, জগতের সব লোকই খারাপ নয়। এখানে তোমাদের দেখো খারাপের তলায় দাগ, এটা কি হবে? অব্যয়ের বিশেষণ, বিধেয় বিশেষণ, ক্রিয়ার বিশেষণ না সর্বনামের বিশেষণ, কি হবে? দেখো দেখো এখানে আমাদের বিশেষ করে যে খারাপ বলেছে, এটা ভালো খারাপ এগুলো কিন্তু গুণবাচক বিশেষণ। কিন্তু দেখো এখানে জগতের সব লোক খারাপ নয়, এটা আমরা যদি দেখি না বিধেয় অংশে বিশেষণটা আছে, তো এটাকে আমরা বিধেয়ের বিশেষণ করব। আর ক্রিয়ার বিশেষণ কেমন, ধরো যে রামবাবু চলছে বা রামবাবু চলেছে, তো এই চলেছেটা কখন চলেছে, এই কখনটা ক্রিয়ার বিশেষণ হতে পারে, দ্রুত চলেছে, ঠিক আছে। আর সর্বনামের বিশেষণ তুমি ভালো, তো তুমি সর্বনামের বিশেষণ হচ্ছে ভালো, তো এটা হচ্ছে সর্বনামের বিশেষণ। চলো নেক্সট প্রশ্নে চলে যাব। ওরা এলে ঘরে বসতে বলবে, তো বসতে বলবে এটা কি ধরনের ক্রিয়া বলো তো? এটা কে বলতে পারবে কি ধরনের ক্রিয়া? ঠিক আছে, তো এখানে চারে আছে দেখো ওরা এলে ঘরে বসতে বলবে, ওরা। দেখো যদি বলতো এরা তাহলে হতো, যদি বলতো এরা তাহলে হতো সামীপ্যসূচক, যেটাকে বলা হয় প্রত্যক্ষ। যেহেতু ওরা বলেছে তাই এটা দূরত্ববাচক, যেটাকে বলা হয় পরোক্ষ। ঠিক আছে, তো এটা পরোক্ষ, তাহলে এগুলো মনে রাখতে হবে। আর অনির্দেশকের মধ্যে কি কি আছে? কেহ আছে, কিছু আছে, ঠিক আছে, এগুলো অনির্দেশক। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যারা পরবর্তীতে যুক্ত হলে তোমাদের প্রত্যেককে শুভ সন্ধ্যা, কেমন আছো একটু জানিও প্রত্যেকেই, ঠিক আছে। চলো নেক্সট দেখে নাও, যেসব ক্রিয়াপদে সর্বকালের রূপ পাওয়া যায় না তাকে কি বলবো? যেসব ক্রিয়াপদের সর্বকালের রূপ কিন্তু আমরা পাবো না, সোজা কথায়, ঠিক আছে, যে ক্রিয়াপদের আমরা সর্বকালের রূপ পাবো না সেটাকে আমরা কি বলবো? অ্যান্সার করো প্রত্যেকে, ঠিক আছে। যে ক্রিয়াপদে সর্বকালের রূপ আমরা পাবো না তাকে আমরা কি বলবো? অ্যান্সার করতে হবে তোমাদের, প্রত্যেকে অ্যান্সার করো। দেখো সর্বকালের রূপ পাবো না, সোজা কথায়। সর্বকাল মানে কি? আমাদের তিনটেই কাল আছে, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। কি কি কাল আছে? ধরো আমরা অতীত, বর্তমান, সঙ্গে সঙ্গে আমাদের আরেকটি কি কাল আছে, যে ভবিষ্যৎ কাল আছে। তো ধরো আমি তোমাদের এখানে একটা ধাতু নিয়ে নিলাম, সেটা হচ্ছে বট ধাতু। এই বট ধাতুটি বর্তমান কালে আছে, বর্তমান কালে আছে। এই বট ধাতুটিকে যদি তোমরা, বট ধাতুটি বর্তমানকালে আছে, ঠিক আছে, তো এই বটটাকে যদি তোমরা অতীতকালের রূপ নিতে চাও তাহলে কি হবে? বটটা কি বটেই থাকবে? নিশ্চয়ই নয়, বটটা বটেই থাকবে না, তখন বটটা ছিল হয়ে যাবে অতীতকালে, আর ভবিষ্যৎকালে হয়ে যাবে থাকবে। তো এগুলো হচ্ছে আমাদের পঙ্গু ক্রিয়া, ঠিক আছে। আর নামধাতুজ ক্রিয়া কি হবে? পবিত্রিলা, ঠিক আছে, আঘাতিলা, নীরবিলা, এগুলো যৌগিক ক্রিয়া, যেমন আগেরটা ছিল উঠে বসো, ঠিক আছে, উঠে বসো, এগুলো যৌগিক ক্রিয়া। আর যুক্তক্রিয়া কি বলবো যে শপথ নাও, তো শপথ নাও এর তলায় দাগ থাকতে হবে তবে সেটা। নেক্সট দেখো, পুরোহিত মশাই হাতে খড়ি দেওয়াচ্ছেন, তো দেওয়াচ্ছেনের তলায় দাগ, এটা আমাদের কি ধরনের ক্রিয়া দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো পুরোহিত মশাই হাতে খড়ি দেওয়াচ্ছেন, তো এখানে দেখো দেওয়াচ্ছেনের তলায় দাগ আছে, তো দেওয়াচ্ছেন, তো পুরোহিত মশাই দেওয়াচ্ছেন, ঠিক আছে, তো পুরোহিত মশাই এখানে কিন্তু প্রযোজক, পুরোহিত মশাই কিন্তু কাজটি করাচ্ছেন, এটা মনে রাখবে। কি করছেন পুরোহিত মশাই? কাজটি করাচ্ছেন। তো যখন যিনি কাজটি করাবেন তিনি কিন্তু প্রযোজক, তো প্রযোজক কর্তার ক্রিয়া এটা, তাই এটা হয়ে যাবে প্রযোজক ক্রিয়া। কি বললাম ক্লিয়ার? আরও একবার শুনে নাও যে পুরোহিত মশাই হাতে খড়ি দেওয়াচ্ছেন কাকে? আমাকে দেওয়াচ্ছেন বা তোমাকে দেওয়াচ্ছেন, অর্থাৎ অন্য কাউকে দেওয়াচ্ছেন, অর্থাৎ পুরোহিত মশাই এই কর্তা অনুসারে ক্রিয়াপদটি হয়েছে। পুরোহিত মশাই এখানে প্রযোজক, এখানে প্রেরণাদায়ক, তো এটি হচ্ছে প্রযোজক ক্রিয়া, ঠিক আছে। অর্থাৎ আরেকটি উদাহরণ যেটা তোমাদের বললে স্পষ্টভাবে বুঝতে পারবে যে মা শিশুকে ভাত খাওয়াচ্ছে, মা শিশুকে ভাত খাওয়াচ্ছে। তো এখানে দেখো যে মা খাওয়াচ্ছে কিন্তু, অর্থাৎ মা কাজটি করাচ্ছেন, তো তাই মা প্রযোজক। কে করছে কাজটি? শিশু। তো শিশু মনে রাখবে, শিশু মায়ের কথা অনুসরণ করছে, তো এটা গ হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? কে কে বুঝেছো একটু জানাবে। সুমিত বাদে সকলেই উপস্থিত ছিল, সুমিত বাদে এই উপস্থিতকে যদি তোমরা ব্যুৎপত্তি নির্ণয় করো তাহলে হবে উপপূর্বক স্থাযোগ, হ্যাঁ কি হবে? কয়তয়, ঠিক আছে, কয়তয় হবে উপস্থিত। যাই হোক, এখানে আমাদের কি হয়ে যাবে? তো এখানে সকলে এটা কি ধরনের সর্বনাম হবে এটা কমেন্ট করবে। সকলে কি ধরনের সর্বনাম কমেন্ট করবে, সকলে কি ধরনের সর্বনাম। তো এখানে আমাদের সুমিত বাদে সকলে উপস্থিত থাকবে। তো এখানে আমাদের দেখো যে উত্তর হয়ে যাবে সেটা অবশ্যই পদান্বয়ী অব্যয় হয়ে যাবে, ঠিক আছে, পদান্বয়ী অব্যয় হয়ে যাবে। এটা সবসময় খেয়াল রাখবে, এটা কি ধরনের অব্যয় হয়ে যাবে? পদান্বয়ী অব্যয় হয়ে যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সুমিত বাদে, সুমিত বাদে, ঠিক আছে। তো এগুলো তোমাদের পদান্বয়ী অব্যয় হয়ে যাবে। সুমিত বাদে এখানে আছে, তো এটা ব্যতিরেকাত্মক পদান্বয়ী অব্যয় মনে রাখবে। বাদে, বিহনে, ব্যতিরেকে, ব্যতীত, এগুলো ব্যতিরেকাত্মক পদান্বয়ী অব্যয়। তো এখানে তোমাদের খ অ্যান্সার হয়ে যাচ্ছে, খ অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের এখানে, ঠিক আছে। আর অনন্বয়ী অব্যয় তোমাদের আমি বলেছিলাম ছি ছি, এগুলো অনন্বয়ী অব্যয়, হ্যাঁ উফ, এগুলো অনন্বয়ী অব্যয়। বাক্যালঙ্কার অব্যয় কত না দিনের দেখা, তো এখানে নাটা, এ তো মেয়ে নয় দেবতা নিশ্চয়, তোটা, এগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে।
দেখো আমরা পরবর্তী প্রশ্নে যাব যে নিম্নের যেগুলো সঘোষ এবং অল্পপ্রাণ ধ্বনি, তো আমাদের আগে দেখা প্রয়োজন, ঠিক আছে, যে সঘোষ কোনগুলো মানে ঘোষ ব্যঞ্জন কোনগুলো, এগুলো আমরা একটু দেখি। দেখো ঘোষ ব্যঞ্জনগুলো হলো প্রত্যেকটা বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, অর্থাৎ ক বর্গের মধ্যে কি কি আছে? ক বর্গের মধ্যে দেখো আছে যে গ, ঘ, উম। চ বর্গের মধ্যে আছে জ, ঝ, ইয়, এগুলো তো প্রত্যেকটা হলন হবে, ওকে, এগুলো দিচ্ছি না। ট বর্গের মধ্যে হবে ড, ঢ, মূর্ধন্য। ত বর্গের মধ্যে হবে দ, ধ, দন্তন্য, ঠিক আছে। সেই সঙ্গে সঙ্গে এখানে তোমাদের প বর্গের মধ্যে হবে ব, ভ, ম। তো এগুলো আমাদের দেখো ঘোষ। আর আমাদের অল্পপ্রাণ কোনগুলো এগুলো মনে রাখতে হবে। ক বর্গের মধ্যে আছে ক আর গ, ঠিক আছে, মানে বর্গের প্রথম আর তৃতীয়। আর চ বর্গের মধ্যে আছে চ আর জ। ট বর্গের মধ্যে আছে ট, ড, ঠিক আছে। ত বর্গের মধ্যে আছে ত, দ। প বর্গের মধ্যে আছে প আর ব। তো এখানে আমাদের দেখো এখানে তোমাদের অপশানে কোনটা আছে, দেখো এখানে খ আছে, তো এটাকে বাদ দিয়ে দাও প্রথমেই, ঠিক আছে। এখানে ঘ আছে, এটাকেও বাদ দিয়ে দাও। তাহলে এখানে আমাদের দেখো কে কে আছে, গ আছে, জ আছে, ঠিক আছে, আর এখানে কি আছে, দ আছে। অর্থাৎ এখানে যদি আমাদের দেখতে হয় যে কোন ব্যঞ্জনটা দেখো এখানে আমাদের কি হয়েছে যে ঘোষ এবং অল্পপ্রাণ, তো এটা আমাদের কিন্তু তৃতীয় নম্বর, যেটা তৃতীয় নম্বর। তাহলে দেখো এখানে গয়ও আছে, এখানে জয়ও আছে, এখানে দয়ও আছে, তো এটা হবে সঠিক উত্তর, আশা করি বুঝেছো। কারণ দেখো এখানে ঘোষ হচ্ছে 1 নম্বর আর 3 নম্বর, তো 1 নম্বর তো আমাদের সরি ঘোষ হচ্ছে 3 4 5 আর অল্পপ্রাণ 1 আর 3, তো 1কে বাদ দিয়ে দাও, তাহলে ঘোষকে আমাদের ধরতে হবে 3, তো এখানে আমাদের 3। হ্যাঁ, যাই হোক, নেক্সট চলে যাব। দেখো নিচের কোনটি বিষমী ভবনের উদাহরণ? স্নান থেকে সিনান হয়েছে, এটা কিসের উদাহরণ? এটা হচ্ছে স্বরভক্তি, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, ঠিক আছে। এখানে লাল থেকে নাল আছে, এখানে পদ্ম থেকে পদ্ম আছে, দেখো পদ্ম প দ আর ম আছে দেখো, আর এখানে পদ্মতে দেখো প দ আর দ আছে। তো দেখো এখানে এই দয়ের প্রভাবে এই মটা দেখো দতে পরিণত হয়েছে। তাহলে এই দটা কোথায়? আগের ব্যঞ্জন, অর্থাৎ প্রগত সমীভবন হবে এটা। আগের প্রভাব হলে প্রগত, পরের প্রভাব হলে পরাগত। নাতিনি থেকে নাতনি, দেখো নাতিনিতে কি কি আছে দেখো, দন্তন্বয় আকার, তয়ে হ্রস্বই, দন্তন্বয় হ্রস্বই। নাতনিতে কি আছে দেখো, আকার আছে, মাঝের যে তয়ে হ্রস্বইটা নেই এখানে, তাহলে এখানে মধ্য স্বরলোপ আছে। কি আছে? মধ্য স্বরলোপ, যার আরেক নাম জানো কি? যার আরেক নাম হচ্ছে সম্প্রকর্ষ।
কি নাম তার? সম্প্রকর্ষ। লাল থেকে নালে দেখো দুটো সমব্যঞ্জন আছে, লাল, ল ল, একটা কি হচ্ছে দন্তন্য হয়ে গেল আর একটা ল, অর্থাৎ দুটো সমব্যঞ্জনের আর একটা কিন্তু আলাদা হয়ে গেল। তো এটাই হচ্ছে আমাদের বিষমী ভবন। ক্লিয়ার? কতটা সুন্দর লাগছে ক্লাসটি একটু জানাও তো, কত ভালো লাগছে ক্লাসটি, কেমন লাগছে একটু কমেন্ট করো, ঠিক আছে? কেমন লাগছে ক্লাসটি কমেন্ট করবে, কারণ তোমাদের এই কমেন্টগুলো অবশ্যই চাই যাতে তোমাদের জন্য আমি এই ধরনের ক্লাসগুলো মোটিভেট হয়ে প্রত্যেক দিন নিয়ে আসতে পারি, ঠিক আছে? তোমরাও উৎসাহের সঙ্গে ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। এবং টেলিগ্রাম গ্রুপে বা টেলিগ্রাম গ্রুপ দেখো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, প্রত্যেকেই যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে প্রত্যেকেই থাকবে, কোন দিন কখন ক্লাস আছে জানতে পারবে। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? 10 নম্বর প্রশ্ন, নিপাতনে সিদ্ধ, তো এটা হয়ে যাবে গবাদি, ঠিক আছে? গবাদি হয়ে যাবে, গবাদি হয়ে যাবে, গো যোগ আদি গবাদি, এটা নিপাতনে সিদ্ধ। নেক্সট চলে যাব, দেখে নাও আমাদের কি আছে, যে হিংসা সন্ধি বিচ্ছেদ করো, কি হবে? হিংসা সন্ধি বিচ্ছেদ করো, এখানে কি হবে? হিং যোগ সা, হিং যোগ সা, হিং যোগ সা, তো এটা আমাদের গ হয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের এগুলো আমি বলে রাখি, এটা আমি তোমাদের বলে রাখি যে গবাক্ষ, প্রৌঢ়, কুলটা, এগুলো কি হবে, এগুলো তোমাদের হোমওয়ার্ক দিলাম, এই তিনটেই। গবাক্ষ কি হবে জানাবে, প্রৌঢ় কি হবে জানাও, কুলটা কি হবে এটা কমেন্টে জানিয়ে দিও, লাইভে না জানালেও কমেন্টে জানিয়ে দিও, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। যাই হোক, তো এখানে দেখো হিং যোগ সা হয়ে যাবে হিংসা, অপশন গ হয়ে যাবে হিংসা। নেক্সট দেখে নাও হংস ডিম্ব, এটা সঠিক ব্যাসবাক্য কী হবে? হংস ডিম্ব কি কি আছে? হংস এবং ডিম্ব আছে, ঠিক আছে? তো এটা কি হয়ে যাবে? হংস ডিম্ব, এটা হয়ে যাবে হংসির ডিম্ব, কি হয়ে যাবে? হংসির ডিম্ব হয়ে যাবে, এটাই হয়ে যাবে কি হংস ডিম্ব, এটা গ হয়ে যাবে। এটা যে সমাসের উদাহরণ সেটা হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ, ঠিক আছে? সেই সঙ্গে সঙ্গে আরেকটি আছে তোমাদের ছাগ দুগ্ধ, এটা একটু জানিয়ে দাও তো, ছাগ দুগ্ধ, এটা সঠিক ব্যাসবাক্য কি হবে? সঠিক ব্যাসবাক্য কি হবে কমেন্ট করো। নেক্সট চলে যাব, দেখে নাও আমাদের কি আছে, যে যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয়, যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শূন্য বিভক্তি তো অ, শব্দ বিভক্তি নয়, তির্যক বিভক্তি বলা হয়। এই তির্যক বিভক্তি দেখবে এ বিভক্তি, তে বিভক্তি, কিছু কিছু বিভক্তি আছে যেগুলো একাধিক কারকে, একের অধিক কারকে প্রযুক্ত যদি হয় সেগুলোকে আমরা তির্যক বিভক্তি বলি। দেখো এদের মধ্যে যেটি বিদেশি উপসর্গ, এদের মধ্যে যেটি বিদেশি উপসর্গ সেটা কি? অ্যান্সার করবে। এদের মধ্যে কোনটি বিদেশি উপসর্গ প্রত্যেকে অ্যান্সার করো। ওকে, প্রত্যেকে অ্যান্সার করো। উপসর্গ থেকে দেখো, উপসর্গ থেকে তোমাদের প্রশ্ন আসবেই কিন্তু। তো এখানে দেখো আমাদের কি আছে, অতি আছে। কি কি আছে? অতি, অতি তো সংস্কৃত, অতি কি? অতি আমাদের সংস্কৃত। অন, অতি, এগুলো কি সংস্কৃত। আর এই নিটা মনে রাখবে, নিটা সংস্কৃতও আছে আর বাংলাতেও আছে। সংস্কৃত উপসর্গতেও আছে নিটা, বাংলাতেও আছে। যেমন সংস্কৃতের একটি নি দিয়ে যদি উদাহরণ নিই, আর বাংলার যদি একটা নি দিয়ে নিই, নি দিয়ে হচ্ছে নিখোঁজ। আর সংস্কৃতের নি দিয়ে যদি আমরা নিই তাহলে কি হয়ে যাবে? সংস্কৃতের যদি আমরা নি দিয়ে একটি নিয়ে নিই তাহলে কি হবে বলো তো? কি হয়ে যাবে? ঠিক আছে, নিগূঢ় হতে পারে, নিতল হতে পারে, নিপিত হতে পারে। তো এখানে তোমাদের ফিশন, ঠিক আছে, এখানে এটা হচ্ছে ইংরেজি। চলো নেক্সট চলে যাব। বিশেষ্য বা সর্বনাম পদে, সর্বনামের পরে অনুসর্গ বসে। মন্তব্যটি হলো কি? বিশেষ্য বা সর্বনামের পরে অনুসর্গ বসে। এই মন্তব্যটা কি সত্য, আংশিক সত্য নাকি আংশিক মিথ্যা? তো এটা পুরোপুরি সত্য। বিশেষ্য বা সর্বনাম, যেমন ধরো রামের সঙ্গে, রামের সঙ্গে শ্যাম যাবে। তো এই যে রাম আর শ্যাম দুটোই বিশেষ্য, আর সে বা এটা ধরো আপনার সঙ্গে, ঠিক আছে, আমার দেখা। তো দেখো এখানে আপনার আর আমার দুটোই সর্বনাম, তার মাঝে আমাদের কি আছে? অনুসর্গ আছে। তো এটা দুটোই সত্য। নেক্সট চলে যাব, দেখে নাও আমাদের কি আছে। নিম্ন আর বিবৃত স্বরধ্বনি কোনটি? দেখো আমি তোমাদের বলেছিলাম যে মান্যচলিতে যেটা আমাদের মুখ গহ্বর, এখানে হ্রস্বই আছে, এখানে হ্রস্ব উ, এখানে এ, এখানে ও, এখানে এ, এখানে অ এবং এখানে আমাদের আছে আ। তো এখানে নিম্ন কি? অর্থাৎ জিভের উচ্চ নিচ অবস্থান অনুযায়ী কি হচ্ছে, এই আ হচ্ছে নিম্নে আছে, আ দেখো জিভ একেবারে যেন শবাসনে শুয়ে আছে, আ নিচে আছে, তাই এটাকে নিম্ন বলা হয়। তো আ পেয়ে গেছি, আর আমাদের কি চাই? আর বিবৃত মানে সবচেয়ে বেশি খোলা, দেখো আ উচ্চারণ করো চোয়ালটা পুরোপুরি খুলে যাচ্ছে, তাই না? তো এটাও আমাদের কি হয়ে যাবে? আ। তো আ হয়ে গেল। চলো খুবই ইম্পর্টেন্ট এটা, নৈকট্য ব্যঞ্জন কোনগুলো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। আর যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকবে এটার থেকে বিশেষ নোটস পাবে, এই ব্যঞ্জনগুলোর থেকে বিশেষ নোটস তোমাদের দেয়া হবে, তাই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও তোমরা। আর টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে তোমরা খুবই হেল্পফুল পাবে, যে সেখানে কিছু কিছু নোটস পেয়ে যাবে বা আমার ক্লাসের কিছু কিছু রেকর্ড পেয়ে যাবে, ঠিক আছে, রেকর্ড পেয়ে যাবে, সেগুলো দেখতে পাবে। তো এটা অন্তস্তয়কে বলা হয় নৈকট্য ব্যঞ্জন, ঠিক আছে।
নেক্সট দেখে নাও, পুংলিঙ্গ শব্দের সন্ধি বিচ্ছেদ করলে আমরা কি পাবো? পুংলিঙ্গ শব্দের সন্ধি বিচ্ছেদ করলে আমরা কি পাবো? পুংস যোগ লিঙ্গ। যারা ক করেছো বা এ করেছো তাদের প্রত্যেকেরই সঠিক। মা শিশুকে চাঁদ দেখাচ্ছে যে কারকের উদাহরণ দেখো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এখানে দেখো আমাদের এখানে দেখাচ্ছে, আমি তোমাদের বললাম এটা তো প্রযোজক ক্রিয়া হতো, যদি এই ক্রিয়াটাকে যদি বলা হতো যে এটা কী ধরনের ক্রিয়া, তো এটা তোমাদের করতে হতো কি প্রযোজক ক্রিয়া। তো এখানে কে কে চাঁদ দেখাচ্ছে, অর্থাৎ কার অনুপ্রেরণায় চলছে, যিনি করান, মনে রাখবে যিনি করান, যিনি করান তিনি হলেন প্রযোজক। তো এখানে মা করাচ্ছেন, আর যিনি করেন, যিনি করেন, ওকে, যিনি করেন তিনি হলেন প্রযোজ্য। তাহলে এখানে আমাদের কি হয়ে যাচ্ছে, এটা প্রযোজ্য হয়ে যাচ্ছে। যারা গ করেছো সঠিক, ক্লিয়ার বুঝেছো তোমরা কমেন্ট করবে। নেক্সট দেখে নাও, স্বার্থপর সমাস করতে হবে, স্বার্থপর সমাস করতে হবে, এটা কি হবে অ্যান্সার করো। স্বার্থপর সমাস করতে হবে, ওকে। দেখো এটা দারুণ একটা কোশ্চেন আছে, স্বার্থপর। দেখো একটা ব্যাসবাক্য হবে কিন্তু স্বার্থে পর, ওকে, কি হবে? স্বার্থে পর মানে স্বার্থে আসক্ত। তো স্বার্থে পর মানে বুঝতে পারছো, স্বার্থে এখানে পর মানে স্বার্থে আসক্ত, তো এটা অধিকরণ তৎপুরুষ হয়ে যাবে, কিন্তু কী হয়ে যাবে? অধিকরণ তৎপুরুষ হয়ে যাবে। আর একটা আছে, আর একটা আছে মনে রাখবে, আর একটা আছে মনে রাখবে যে স্বার্থই পর যার, এই পর মানে হচ্ছে পরম, তো এটা হয়ে যাবে কিন্তু বহুব্রীহি, এটা হয়ে যাবে বহুব্রীহি। ঠিক আছে, ক্লিয়ার বুঝেছো তোমরা? যাই হোক, আজকে তোমাদের সঙ্গে 20টি প্রশ্ন আলোচনা করলাম, আর ক্লাসটা কেমন লাগলো একটু জানাবে। 20টি প্রশ্ন আলোচনা করলাম তোমাদের জন্য ক্লাসগুলো। দেখো এই মুহূর্তে অন্ধকার সময় আমাদের, কিন্তু আমি তোমাদের এই ধরনের যারা সেলফ স্টাডি করছো বা যারা একেবারে নিউ, হ্যাঁ, তাদের জন্য এই ক্লাসগুলো আমি রাখছি, যাতে তোমরা বিশেষ করে এসএসসিতে কী ধরনের প্রশ্ন আসতে পারে যাতে আয়ত্ত করতে পারো, ওকে, যারা আয়ত্ত করতে পারো, যাতে কিছু না কিছু শিখতে পারো, এটাই আমার মেন উদ্দেশ্য, মেন মোটিভ। আর যারা একেবারে নিউ ব্যাচে পড়াশুনো করতে চাইছো, আমি তোমাদের বলেই রাখছি যে তোমাদের সর্বসেরা গাইড দেওয়া হবে, ঠিক আছে, সর্বসেরা। শুধুমাত্র আমি কথাই বলছি তা নয়, ওয়েস্ট বেঙ্গলে তোমরা নম্বর 1 গাইড পাবে। তুমি যেইখান থেকে যে জেলা থেকেই হয়ে থাকো না কেন, যে সিটি থেকেই হয়ে থাকো না কেন, তোমাকে সর্বসেরা প্রস্তুতি দেওয়া হবে। শুধুমাত্র মান্থলি ফিসের ব্যবস্থা আছে, কোর্স হচ্ছে 8 মাসের, 8 মাসের কোর্স। প্রত্যেকটি টপিক থেকে তোমাদের যেমন বেসিক জিনিসটি জানানো হবে, সঙ্গে সঙ্গে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোনগুলো এসএসসি পরীক্ষার জন্য সেগুলো কিন্তু জানিয়ে দেওয়া হবে। পুরোপুরি সাজেশন ভিত্তিক ক্লাস, যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবে না, আমি তোমাদের বারবার বলছি। এবং তোমাদের এই ব্যাচের তোমরা পুরোপুরি প্রত্যেকটা সাহিত্যের ইতিহাসের প্রত্যেকটা টপিক অনুযায়ী পিডিএফ নোটস ক্লাস অনুযায়ী পেয়ে যাবে, যেটা কোথাও পাবে না। যাই হোক, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই তোমাদের কাছে এটুকুই আমার অনুরোধ যে ক্লাসটি কেমন লাগলো জানাবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের একদিন না একদিন স্বপ্ন পূর্ণ হবে, সেই স্বপ্ন পূর্ণের দিন আমি অবশ্যই থাকবো। যাই হোক, পড়াশুনো করে যাও, এসএসসি তো হবেই, এটুকু মনে রেখো। আগামী 5-6 মাসের মধ্যেই স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত তোমরা পরীক্ষা পেয়ে যাবে, এটা আমি কনফার্ম তোমাদের বলে দিলাম। তো আশায় বুক বাঁধো এবং পড়াশুনো শুরু করো। ভালো থেকো, thank you so much.